নমস্কার সকলকে, আজকে আমি চলে আসছি খুলনা জোড়াগেট থেকে প্রেম কানন মন্দির। প্রেম কানন মন্দিরে এসে প্রথমে চোখে পড়ার মতো বিষয়টি হচ্ছে এর অপূর্ব সুন্দর গেট। গেটকে স্বর্গের দরজার মতো মনে হচ্ছিল। এরপর যে বিষয়টা আমার চোখে পড়লো সেটি হলো এখানের কন্ট্রোল রুম। এরপর সামনে এগিয়ে যেতেই দেখতে পেলাম হচ্ছে সকল ভক্তবৃন্দ একই সঙ্গে হরিনাম সংকীর্তন করছে এবং দেখতে বিষয়টা অসাধারণ লাগছে। এরপর আরেকটু সামনে এগিয়ে দেখতে পেলাম এখানে সকল ইসকন এবং অন্যান্য জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ, তারা সকলে একই সঙ্গে হরিনাম সংকীর্তন করছে, যে বিষয়টা দেখতে আসলেই অসাধারণ লাগছে, যা আসলে একটা মনোরম পরিবেশ এখানে তৈরি হয়েছে। আমরা সকলে একসঙ্গে হরিনাম সংকীর্তন করছি, বিষয়টা একটা অন্যরকম। এরপর আমি মন্দিরের বাম দিকে চলে আসলাম, এসেই দেখতে পেলাম জগন্নাথ দেবের মন্দির। এখানে কিন্তু জগন্নাথ দেবকে শয়ন দেওয়া হয়ে গিয়েছিল, তাই আমরা দেখতে পেলাম না জগন্নাথকে। তারপর আমি এখানে প্রণাম করে নিলাম এবং সকলে একসঙ্গে তারপর হরিনাম সংকীর্তন করলাম, প্রণাম করলাম। বিষয়টা একটা অন্যরকম, মন্দিরে আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে সকলের মধ্যে, আমার মধ্যে করছিল। তারপরে আমি দেখতে পেলাম এখানে রথ, তারপর প্রসাদ তৈরি করে স্থান, তারপর আমরা সকলে একসঙ্গে হরিনাম সংকীর্তন করছিলাম, নাচ গান করছিলাম। বিষয়টা একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছিল। দেখতেই পাচ্ছেন এখানে সকলে নাচ গান করছে। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, subscribe, comment করতে ভুলবেন না।